শুক্রবার 27শে জুন রথযাত্রা। তিনটি রথে চড়ে মাসির বাড়ি যাবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। 54 বছর ধরে বোয়িং বিমানের চাকায় ভর করে এই রথ গড়িয়েছে শহরের রাজপথে। এবার সেই চাকায় পরিবর্তন আসছে। সুখোই যুদ্ধ বিমানের চাকায় গড়াবে ইসকনের রথ। জগন্নাথ দেবের রথে লাগানো হয়েছে চতুর্থ প্রজন্মের ফাইটার জেট সুখোই 30-এর টায়ার। ইসকন মন্দিরের সামনেই রয়েছে তিনটি রথ। চলছে শেষ মুহূর্তের সাজগোজ। 27শে জুন বেলা 1টায় ইসকন মন্দির থেকে রথযাত্রা শুরু হবে। এরপর Hungerford Street, Acharya Jagadish Chandra Bose Road, Sarat Basu Road, Hazra Road, Chowringhee Road, Exide Crossing হয়ে রথ পৌঁছবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। রথের মেলা চলবে 4 জুলাই পর্যন্ত।
लगभग पिछले वर्ष 20 लाख लोग 9 दिन के फेस्टिवल कोलकाता रथ यात्रा में पार्टिसिपेट किए। बहुत सारे लोग ब्रिगेड परेड ग्राउंड में आते हैं। तो माननीय मुख्यमंत्री 3 तारीख को शाम के वक्त ब्रिगेड परेड ग्राउंड में आएंगी, भगवान का आरती करेंगे।
পুরীর পর কলকাতায় ইসকনের এই রথযাত্রা হল দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা।